দেশে সোনার দামের নতুন রেকর্ড, বাইশ ক্যারেট প্রতি ভরি দুই লাখ ষোলো হাজার টাকা ছাড়াল। ঢাকা, আন্তর্জাতিক বাজারে সোনার মূল্য বৃদ্ধির প্রভাবে দেশের বাজারে আবারও সোনার দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি BAJUS। সর্বশেষ মূল্য সমন্বয়ের পর সোনার দাম ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। আজকের ষোলো অক্টোবর দু নতুন মূল্য অনুযায়ী এক ভরি অর্থাৎ এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সোনার দাম নিম্নরূপ: বাইশ ক্যারেট সোনা প্রতি ভরি দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা, একুশ ক্যারেট সোনা প্রতি ভরি দুই লাখ ছ হাজার চারশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেট সোনা প্রতি ভরি এক লাখ সাতাত্তর হাজার এক টাকা, সনাতন পদ্ধতির সোনা প্রতি ভরি এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো একান্ন টাকা। BAJUS জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বৃদ্ধির কারণে এই সমন্বয় করা হয়েছে, যা আজ অর্থাৎ বৃহস্পতিবার ষোলো অক্টোবর দু তারিখ থেকে কার্যকর। উল্লেখ্য, সোনার গহনা কেনার সময় এর সঙ্গে ভ্যাট এবং মজুরি খরচ যোগ হয়। সতর্কতা, সোনার দাম আন্তর্জাতিক বাজারের ওঠানামার ওপর নির্ভর করে প্রতিদিন পরিবর্তিত হতে পারে। এটি ষোলো অক্টোবর দু তারিখ অনুযায়ী তৈরি করা হয়েছে।